ভূমিকম্পের সময় আপনি বাহিরে আছেন, আপনি এখন বাহিরে আছেন, এই মুহূর্তে আপনি কি করবেন? এক প্রথম মনে রাখতে হবে, আপনি এই মুহূর্তে কোনো কিছু লোভ করা যাবে না। আপনি যদি এই মুহূর্তে লোভ করেন যে আমার ঘরের ভিতরে তো অনেক টাকা আছে, আমি টাকাগুলো নিয়ে আসি, এই কাজ কখনো করা যাবে না। এখন আপনার এই বিষয়ে কিন্তু মহিলারা বেশি লোভী হতে পারে, আবার মাইন্ড ঠিক করবেন না, কারণ কি মহিলার আর অনেক স্বর্ণ আছে, তারা স্বর্ণের দিকে অনেক ঝোঁক থাকে। তখন আপনি দৌড়ায় চলে গেলেন এই স্বর্ণ আনার জন্য, এটা করা যাবে না। আবার একটা ছেলে মানুষ, সে 15-16 বছরের, তখন সে কি করতে পারে, তার একটা আইফোন আছে বা ভালো একটা দামি অ্যান্ড্রয়েড সেট আছে রুমে, আপনি আছেন বাহিরে, এখন ভূমিকম্পের পরে দৌড়ে গেলেন মোবাইলটা আনার জন্য, এই ভুল করা যাবে না। মানে মোট কথা, আপনি ভূমিকম্পের সময় কোনো ধরনের লোভ করা যাবে না। আপনি যদি লোভ করেন তাহলে কিন্তু আপনি ভূমিকম্পের কবলে পড়বেন, কারণ ভূমিকম্প প্রথম ঝাঁকুনির পর দ্বিতীয়বার আরেকটা ঝাঁকুনি দিবে। যদি এই ভূমিকম্পটা টেকটনিক প্লেটের সঞ্চালনজনিত কারণে হয়, তাহলে কিন্তু পুনরায় আরেকটা ঝাঁকুনি দিবে, কারণ টেকটনিক প্লেটের একটার উপরে যখন একটা উঠে যাবে তখন এটা তো আবার পুনরায় নামবে, যে কোনো মুহূর্তে নামতে পারে, তখন কিন্তু আরেকটা বড় ঝাঁকুনি হবে। কারণ কি, প্রথম ঝাঁকুনি তো আপনার সবকিছু নড়বড়ে হয়ে থাকবে, তখন যদি আবার ভাঙে আরেকটা ঝাঁকুনি দেয়, তখন ভাঙা জিনিস ভাঙা আর পড়তে বুঝেনি তো একবারে ইজি হয়ে যাবে। এই কারণে কি করতে হবে, এই সময় কোনো কিছু লোভ করা যাবে না। আপনি বাইরে আছেন, শুধু বাইরেই থাকবেন এই মুহূর্তে। যখন প্রশাসন থেকে একটা ডিসিশন আসবে যে কখন ঢোকা যাবে, তখন নির্দেশ দিলে আপনারা ঢুকবেন, এর আগে বাইরেই থাকবেন। ভূমিকম্পের সময় আপনি লোভ করাই যাবে না, মানে মোট কথা লোভ বাদ দিতে হবে। ধন্যবাদ। সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ভূমিকম্প সম্পর্কে, ছোট ছোট আকারে। আমার পেজটা ফলো করেন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ভূমিকম্প সম্পর্কে আপনাদেরকে অনেক কিছু আমি তথ্য দিতে চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।